আজকে আমরা চার সেলিব্রিটি একসাথে, জেসমিন রুমি, নিউ ইয়র্ক, USA, jasmine আপু, ডেলি ব্লগ বাই আয়াদ, রূপা আপু এবং তাহাজ্জুদ অ্যান্ড তন্নিস ব্লগস, তন্নি আপুর বাসায় চলে এসেছি আমরা সবাই এবং আমরা সবাই আজকে একসাথে পার্টি করব, অনেক আনন্দ করব এবং পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর সবাই আপুদের বাড়ি থেকে ঘুরে আসবেন এবং আপুদেরকে সাপোর্ট করবেন এবং আপুদের ব্লগ দেখবেন। আশা করি আপুদের ব্লগ আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। জীবনে এরকম কয়েকটি বান্ধবী পেয়েছি, যার কারণে খুবই খুবই ভালো লাগে। আমরা সবাই একদম আপন বোনের মতো সবসময় গল্প করি। আর যখন সবাই একসাথে হই তখন খুবই খুবই আনন্দ লাগে। আমাদের ঈদের দিনের মতো লাগছে আজকে, সবাই একসাথে মিলেমিশে অনেক অনেক ফান করব, অনেক অনেক মজা করব। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন অথবা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনারাও এরকম চার পাঁচটা বান্ধবী মিলেমিশে একসাথে গেট টুগেদার করতে পারেন, সুন্দর সুন্দর ব্লগ করতে পারেন। I hope আপনাদের কাছেও খুব ভালো লাগবে এবং আপনারাও একে অপরের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং একে অপরের কাছ থেকে অনেক হেল্প নিতে পারবেন। সো আমরাও সবাই একে অপরের সাথে অনেক কিছু শেয়ার করি এবং আমাদের খুবই ভালো লাগে। তন্নি আপু আজকে লাল পরি সেজেছে, এত সুন্দর লাগতেছে আজকে আপুকে লাল ড্রেস এবং হিজাবে এবং লাল লিপস্টিকে। আর এই হচ্ছে রূপা আপু, সুদূর ফ্লোরিডা থেকে এসেছে নিউ ইয়র্কে। তো আপুকে পেয়ে খুবই খুবই ভালো লাগছে। ফ্লোরিডার অনেক কিছুই দেখতে পাই আপুর ভিডিও থেকে। খুব শীঘ্রই যাব ফ্লোরিডাতে ঘুরতে, তখন খুবই খুবই ভালো লাগবে। আর এই তো তন্নি আপু আমাদের জন্য চা নিয়ে আসলো। সবাই একসাথে অনেক অনেক গল্প করছি এবং চা পান করছি। চাটা এত মজার হয়েছে। চা কিন্তু একা একা ভালো লাগে না, সবাই মিলেমিশে একসাথে চা পান করলে খুবই ভালো লাগে। এই হচ্ছে আপুর বেড এবং আপুর বাড়িটা খুবই খুবই সুন্দর। আর এই যেখানে দেখেন কত সুন্দর ফুল দিয়ে সাজানো গুছানো, জানালার পর্দাগুলি এত সুন্দর এবং ডাইনিং টেবিল, চেয়ার সবকিছু অসাধারণ এবং খুবই কালারফুল। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। এবং আপুর পুরো বাড়িটি আমরা ঘুরে দেখেছি, খুবই খুবই সুন্দর, বিশাল বড় বাড়ি, ব্রঙ্কসে থাকেন আপু এবং খুব সুন্দর করে সাজানো গুছানো, একদম নিট অ্যান্ড ক্লিন এবং চারিদিকে শুধু ফুল আর ফুল দিয়ে সাজানো। তো সবাই মিলে আমরা গল্প করছি আর আপু আমাদের পেয়ারা দিল। এখন পেয়ারা দিয়ে লবণ আর শুকনা মরিচ মিশিয়ে সুন্দর করে আমরা খাচ্ছি আর গল্প করছি। পেয়ারাটা খেতে খুবই খুবই ভালো লাগছে। আর এই নিউ ইয়র্কে কিন্তু সারা বছরই পেয়ারা পাওয়া যায়। তন্নি আপু দেখেন কত কত আইটেম রান্না করেছে, মানে আইটেমের কোনো শেষ নাই, কোনটা রেখে কোনটা খাবো সেটাই চিন্তা করছি। সো এই হচ্ছে ভাইয়া আর এই হচ্ছে তন্নি আপু, দুইজন মিলেমিশেই রান্না করেছে এবং ভাইয়া অনেক হেল্পফুল। তো সব রান্না দেখে আমরা তো পুরাই অবাক, একদিনের মধ্যে এত আয়োজন, এত আইটেম এবং এত রান্না বান্না, খুবই কষ্ট করেছে আপু। খাবারের কালার এবং সবকিছু দেখেই বোঝা যাচ্ছে যে খাবারগুলি খুবই খুবই সুস্বাদু হবে। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এত মজার ছিল, সব আইটেমগুলি আমি ট্রাই করেছি, মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে সব আইটেমগুলি। এখন আমরা সবাই একসাথে দাঁড়িয়ে একটা ভিডিও নিচ্ছি, সব শেষের ভিডিও এবং ভিডিও নেওয়া শেষ। এখন আমরা চলে যাচ্ছি বাসায় আপু ভাইয়াকে বিদায় নিয়ে। তো এই যে আমরা চারজন সবাই একসাথে হয়েছিলাম, এখন আবার সবাই একসাথে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আমরাও সবাই বাসায় চলে যাচ্ছি। তো এত এত মজার দিনটা গেল আজকে, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। সবাই মিলে একসাথে মজা করলাম। এবং এই একজন আরেকজনের ভিডিও কিন্তু আমরা শেয়ার করব আমাদের সবার পেজে। আপনারা সবার পেজ থেকে ঘুরে আসবেন এবং সবার ভিডিওগুলোই দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। সো আমার এই পেজের মধ্যে দেখবেন যে শুধু ব্লগার আপুদের ভিডিও রয়েছে আর আমার ভিডিও, অন্য কারো ভিডিও আমি শেয়ার করি না বা অন্য কাউকে আমি ভিডিওতে আনি না, কারণ কয়েকদিন পরে দেখা যায় আবার বলবে যে ভিডিও ডিলিট করে দিতে। আর পেজে ভিডিও দেওয়ার পরে যদি ভিডিও ডিলিট করে দেওয়া হয়, তাহলে পেজের রিচটা কিন্তু একদম ডাউন হয়ে যায়। আর পেজের রিচ একবার ডাউন হয়ে গেলে সেটা আবার উপরে উঠাতে অনেক অনেক সময় লেগে যায়। এই কারণে আপনারাও সাবধান থাকবেন, শুধুমাত্র ব্লগার আপুদেরকে আপনাদের পেজে নেবেন এবং অন্য কাউকে নেওয়ার আগে বারবার বলে নেবেন যে ভিডিও কিন্তু আমি ডিলিট করতে পারবো না পেজ থেকে। এই ছিল আজকের ভিডিওতে অনেক অনেক টিপস। I hope আপনাদের এই টিপসগুলো অনেক অনেক কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।